সপ্তম শতাব্দী খ্রিস্টাব্দের সময় ছিল। ইসলাম গ্রহণ করার আগে হজরত তমিম দারি তার কবিলার তিরিশ জন সদস্যের সঙ্গে এক সমুদ্রযাত্রায় রওনা হয়েছিলেন। একটি শক্তিশালী নৌকা, একটি দূরবর্তী গন্তব্যের স্বপ্ন, কিন্তু ভাগ্য অন্য কিছু ঠিক করে রেখেছিল। হঠাৎ ঝড়ো ঢেউ উঠতে লাগল, প্রচণ্ড বাতাস বইতে শুরু করল এবং তাদের নৌকাকে প্রায় এক মাস ধরে এদিক ওদিক ভাসিয়ে নিয়ে গেল। এমনকি তারা এক অদ্ভুত, রহস্যময় এবং ভয়ঙ্কর দ্বীপে গিয়ে পৌঁছাল। যখন তারা দ্বীপে নামল, তখন পরিবেশে ভয়, নীরবতা এবং এক অজানা আতঙ্ক ছড়িয়েছিল। সেখানে কোনো মানুষ ছিল না, শুধু বাতাসের শনশন শব্দ আর কিছু এমন পাখি যাদের তারা আগে কখনো দেখেনি। তখন হঠাৎ তাদের সামনে এক অদ্ভুত প্রাণী আবির্ভূত হল। তার শরীরে এত বেশি লোম ছিল যে মাথা আর লেজের পার্থক্যই বোঝা যাচ্ছিল না। সেই প্রাণী বলল, আমি আল জাসসা। প্রাণীটি ভয়ঙ্কর ছিল, কিন্তু সে বলল, ভয় পাওয়ার দরকার নেই, একজন ব্যক্তি তোমাদের জন্য অপেক্ষা করছে। তারা সবাই আল জাসসার পিছনে চলল এবং ঘন জঙ্গল, কঠিন পথ পেরিয়ে এক নির্জন খানকাহ বা দরগাহে পৌঁছাল। সেখানে তারা এক অদ্ভুত ও ভয়ঙ্কর দৃশ্য দেখল। এক বিশালাকার ব্যক্তি মোটা লোহার শিকল দিয়ে বাঁধা ছিল, তার চোখে চালাকি, মুখে জল জলে ভাব। সে গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল, তোমরা কোথা থেকে এসেছ? যখন তারা তাদের ঘটনা বর্ণনা করল, তখন সে অদ্ভুত প্রশ্ন করতে শুরু করল, আমাকে বলো, বাসরার খেজুর গাছগুলো কি এখনও ফল দেয়? তারা উত্তর দিল, হ্যাঁ, সেগুলো এখনও ফল দেয়। তারপর সে জিজ্ঞেস করল, তাবারিয়া হ্রদে, সি অফ গ্যালিলি, কি এখনও পানি আছে? তারা বলল, জি হ্যাঁ, তাতে পানি আছে। তারপর সে জিজ্ঞেস করল, জুগরা জোহারের ঝর্ণা কি এখনও বইছে? উত্তর এলো, হ্যাঁ, সেটি বইছে। শেষে সে জিজ্ঞেস করল, উম্মি নবী কি মক্কা ছেড়ে চলে গেছেন? যখন তারা বলল, হ্যাঁ, তিনি মদিনায় স্থায়ী হয়েছেন, তখন তার মুখে বিষণ্নতা ও উদ্বেগ ছড়িয়ে পড়ল। তখন তারা বুঝল, এ আর কেউ নয়, এই তো সেই ফিতনা সৃষ্টিকারী ব্যক্তিত্ব দাজ্জাল। দাজ্জাল ক্রোধ ও ঘৃণা ভরা কণ্ঠে বলল, যখন সময় আসবে আমাকে মুক্ত করা হবে, আর যখন আমি মুক্ত হব তখন আমি পৃথিবীতে ঝড়ের গতিতে ফিতনা ও ফাসাদ ছড়াব। সে তাদের সতর্ক করে বলল, তার থেকে এবং তার অনুসারীদের থেকে সাবধান থাকো। এই দৃশ্য দেখে হজরত তমিম দারি ও তার সঙ্গীরা ভয়ে কাঁপতে কাঁপতে দৌড়ে নৌকার দিকে ফিরে গেল। তাদের হৃদয়ে ভয়, চোখে উদ্বেগ, দাজ্জাল মুক্ত হলে কি হবে? যখন তারা মদিনায় পৌঁছাল, তখন তারা সঙ্গে সঙ্গে নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লামের সেবায় হাজির হলেন এবং পুরো ঘটনা বর্ণনা করলেন। রাসূলুল্লাহ হজরত তমিম দারির কথার সত্যতা নিশ্চিত করার পর তার সাহাবাদের দিকে তাকালেন এবং গম্ভীর কণ্ঠে বললেন, হে মানুষ, দাজ্জালের ফিতনা হবে কিয়ামতের আগে পৃথিবীতে আসার সবচেয়ে বড় ফিতনা। তিনি আরও বললেন, হে মানুষ, আমি তোমাদের দাজ্জাল সম্পর্কে এতটাই সতর্ক করছি যে প্রত্যেক নবী তাদের উম্মতকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন, আর আমিও তোমাদের তা থেকে সতর্ক করছি। সহি বুখারি ও মুসলিম। তিনি দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য বিশেষ নির্দেশনা দিয়েছিলেন।
তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, যে ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চায় তার উচিত সূরা আল কাহফের প্রথম দশটি আয়াত তিলাওয়াত করা। সহি মুসলিম। কিছু রিওয়ায়াতে এসেছে সূরা আল কাহফের শেষ দশটি আয়াতও ফিতনা থেকে হেফাজতের মাধ্যম। নবী করিম আরও বললেন, যে ব্যক্তি দাজ্জাল সম্পর্কে শুনবে সে যেন তার থেকে দূরে থাকে, কারণ মানুষ তার কাছে যাবে এবং ভাববে সে সত্যবাদী, অথচ সে হবে সবচেয়ে বড় মিথ্যাবাদী। সুনান আবু দাউদ। তিনি আরও বললেন, দাজ্জালের কাছে জান্নাত ও জাহান্নাম থাকবে, কিন্তু তার জান্নাত আসলে জাহান্নাম হবে আর তার জাহান্নাম আসলে জান্নাত। সহি মুসলিম। তিনি নিজেও প্রায়শই এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, অর্থাৎ হে আল্লাহ, আমি মাসিহ দাজ্জালের ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করি। হজরত তমিম দারির ঘটনা, নবী করিমের সত্যায়ন এবং তার নির্দেশনা আমাদের সবার জন্য একটি জাগরণের আহ্বান। দাজ্জাল শুধু একটি ব্যক্তিত্ব নয়, বরং একটি ফিতনা, একটি পরীক্ষা। এ থেকে বাঁচতে আমাদের কোরআন, দুয়া এবং সত্যিকারের ইমানের আশ্রয় নিতে হবে। এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এই বার্তা আরও বেশি মানুষের কাছে পৌঁছায় এবং তারাও এই ফিতনা সম্পর্কে জেনে নিজেদের বাঁচানোর চেষ্টা।